সরকারি কর্মচারীদের ন্যায্য বেতন ভাতা নিশ্চিতের দাবিতে চলমান আন্দোলনে নতুন করে গতি এসেছে। মিনিস্ট্রিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা ইতোমধ্যে সরকারি কর্মচারীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। এদিকে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ নবম বেতন কমিশনের প্রজ্ঞাপন দ্রুত জারির দাবিতে অর্থ উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি প্রদান করেছে। সংগঠনটি জানিয়েছে, দাবি পূরণ না হলে আগামী ১০ জানুয়ারি থেকে কঠোর কর্মসূচিতে যাওয়া হবে। সংগঠনের নেতারা বলেন, প্রায় ১০ বছর ধরে একই বেতন কাঠামোতে কর্মচারীরা দায়িত্ব পালন করছেন। এই সময়ের মধ্যে নিত্য প্রয়োজনীয় পণ্য, বাড়ি ভাড়া, চিকিৎসা ব্যয়, গ্যাস বিল সহ জীবনের সব খাতে ব্যয় বহুগুণ বেড়ে গেলেও বেতন ভাতা পুনর্মূল্যায়ন করা হয়নি। প্রতি ৫ বছর অন্তর নতুন পে স্কেল ঘোষণার যে নিয়ম রয়েছে, তা কার্যত বিগত ১০-১ বছরেও বাস্তবায়িত হয়নি। বিশেষ করে নিম্ন আয়ের কর্মচারীরা কঠিন আর্থিক সংকটে মানবেতর জীবনযাপন করছেন বলে তারা অভিযোগ করেন। নেতারা আরও জানান, আনুষ্ঠানিকভাবে পে কমিশন গঠন করা হলেও এখনও কোনো সুপারিশ বা গেজেট প্রকাশ করা হয়নি। বিষয়টি দীর্ঘ সময় ধরে অনিশ্চয়তার মধ্যে ঝুলে আছে। তাদের দাবি, নির্বাচনের আগেই নবম পে কমিশনের গেজেট প্রকাশ করতে হবে। এই দাবিতে সচিবালয়ের কর্মচারীদের একাংশ সংহতি প্রকাশ করেছে। বর্তমান সরকারের উদ্যোগে গঠিত জাতীয় বেতন কমিশন ২০২৫ নিয়ে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা থাকলেও সুপারিশ চূড়ান্তে বিলম্ব হওয়ায় হতাশা বাড়ছে বলে তারা মনে করেন। অর্থ উপদেষ্টার কাছে জমা দেওয়া স্মারকলিপিতে আরও বলা হয়, ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারি এবং ১ জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ না হলে ১০ জানুয়ারি থেকে সারা দেশে কর্মচারীরা কঠোর কর্মসূচিতে পালন করবেন।